450 টাকার বুটিক্স ভাই মাত্র 180 টাকায়। 450 টাকার থ্রি পিস ভাই মাত্র 180 টাকায়। 120, 170, 150 টাকা, 180 টাকা, শুধু 80 টাকা।
যত হেলদি হোক সবার হবে।
একদম free size, double XL, triple XL, যত এক্সেল বলেন।
মাশাআল্লাহ, গঙ্গা এটা ভাই এত সুন্দর ম্যাজিক বলের মধ্যে জমজম ডিজিটাল থ্রি পিস, দামে কম মানে ভালো।
নিউ একটা কালেকশন, মানে ভালো, Indian party dress.
Original Indian gorgeous party dress দেখানো হচ্ছে আপনাদেরকে।
আর আপনার ফ্যাশন থেকে কাপড় নিলে রঙের চিন্তা করতে হয় না, 10টা ফেরত।
একটা রং গেলে। রাজু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন রিপন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কি অবস্থা আপনাদের?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। 2025 সালের happy new year.
Happy new year. 2025 সালে এই প্রথম রাজু ভাইয়ের সঙ্গে আমার দেখা। অনেকদিন পরে রাজু ভাইয়ের ভিডিও করা, আর রাজু ভাইয়ের ডিসপ্লের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আমরা দেখতে পাচ্ছি। সবগুলোর দাম দর আমরা জানাতে পারবো না, জানতে হলে ভাইয়ের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকে। তো
যেহেতু রিপন ভাই 2025 সালের প্রথম দেখায় এরকম একটা মানে ধামাকা আকর্ষণ দিমু যা বলার বাইরে, যাতে প্রথম দেখা একদম শেষ পর্যন্ত থাকে।
তাই নাকি? তাই
450 টাকার বুটিক্স ভাই মাত্র 180 টাকা।
কি বলেন, 450 টাকার বুটিক্স?
আবার বলি, 450 টাকার বুটিক্স ভাই মাত্র 180 টাকায়।
সত্যি?
সত্যি এটা কেমন কথা বলেন ভাই, না দিয়ে উপায় আছে?
কয়দিনের অফার এটা ভাই? এটা কয়দিনের অফার?
এটা তো ভাই আপনারা আমি দেখা গেল ফান করার জন্য ভিডিও করতেছি না, বিক্রি করার জন্য। আমাদের এই ভিডিওটা পুরো অল বিশ্বে ছড়াইবো ভাই, না দিয়ে উপায় আছে?
না।
কিন্তু ওই থ্রি পিসটা নিতে হইলে এবং দেখতে হইলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হইব, ঠিক আছে? ভিডিওটা সম্পূর্ণ দেখতে হইব, তাইলে বুঝতে পারবেন। আমি আবারও বলতাছি, 450 টাকার থ্রি পিস ভাই মাত্র 180 টাকায়।
এটা কি সত্যি?
অবশ্যই সত্যি, অবাস্তব কিছুই না।
কয়দিনের অফার?
আজকে অবাস্তব বাস্তব করবো।
কয়দিনের অফার?
অফার তো ইনশাল্লাহ এই যেহেতু 2025 সাল জানুয়ারি মাস পুরোই দিলাম, তারপর এর ভিতরে যদি কোনো রেট আপডেট হয় ইনশাল্লাহ ফোনের মাধ্যমে যোগাযোগ করাবো।
অবশ্যই
তো প্রথমে বিসমিল্লাহ দিয়ে শুরু করতেছি। বুটিক্সের একটা জামা, মিশরি, মিশরি বহুত আলোচিত একটা থ্রি পিস মিশরি।
মিশরি। এটা কিন্তু ভিউয়ার্স 12 মাস চলে। এটা হচ্ছে মিশরি থ্রি পিস। এটার সুন্দর করে ফ্রন্টে আরই কাজ হবে প্রিন্টের উপরে।
প্রিন্টের ভিতরে অন্যটা আপনার ডিজিটাল।
আর ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটা কিন্তু একদম ফ্রি সাইজের বিশাল ওড়না, কিন্তু ওড়নার মধ্যে কোনো আরি কাজ আপনারা পাবেন না, শুধুমাত্র জামার মধ্যে হবে।
না না না, আপনার কিছু কিছু ক্ষেত্রে কিছু লোকেরা বলে যে তুই আমার যে উপকার করছো সেটা ভুলার মতো না। তো মিশরি জিনিস ছিল এরকমের, এটা কমের ভিতর অনেক ভালো জিনিস, যার কারণে এটা ভুলতে পারলাম না, আপনাদের সামনে আবার আনলাম।
তাই।
এটার প্রাইস ছিল আপনার মাত্র 350 টাকায়।
মানে এক কথায় বলতে গেলে পুরোনো চাল ভাতে পারে।
হ্যাঁ, পুরান চাল বাঁধতে পারে, A to Z সবকিছু সুতি পাইবেন। এটা কিন্তু অল ওভার বডির মধ্যে কাজ করার ভিতরে স্টোন করানো আছে।
হ্যাঁ, সিকোয়েন্স করা, গলায় স্টোন ওয়ার্ক করা।
এটা অনায়াসে আপনার 600 টাকা বিক্রি করতে পারবেন। প্রাইসটা হলো মাত্র 350।
350।
তারপরে দেখাবো ইন্ডিয়ান চোষা।
ইন্ডিয়ান চোষা সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের উপরে।
এই যে ইন্ডিয়ান চোষা, ইন্ডিয়ান চোষা
এই জামাটা কিন্তু ইদানিং অনেক ভাইরাল,
অনেক ভাইরাল, এবং ভাইরাল বলতে কি চলতেছেও ভালো, চলেও ভালো।
চলেও ভালো। এটা ওড়নাটা হবে ডিজিটালের মধ্যে চমৎকার 5 হাতের বক্স করা ওড়না। এক কথা বলতে গেলে যখন ওড়না আর জামাটা একসাথে দেখি না, আমার কাছে সেই লাগে।
ভাই জিনিস সেই লাগবো না কেন?
অবশ্যই দেখার মতো।
দামটাও দিলাম সেই মতনই, মাত্র 420 টাকা, মাত্র 420, 420।
সত্যি 420। আচ্ছা, দামগুলো না থ্রি পিসের সঙ্গে কেমন জানি মানে আমার অবিশ্বাস্য মনে হচ্ছে।
ভাই যেহেতু 2025 সাল, অতীতে যা হয়েছে হয়েছে, শেষ ভালো তার সব ভালো তার। আমি বলতে চাই মানে প্রথমে ভালো তার, শেষ ভালো, পুরা বছরে ভালো যাবো তার, ঠিক আছে?
তাই
আজকে যে প্রাইসগুলো দিব একদম ধামাকা প্রাইস। আর যেহেতু সামনে ঈদ সিজন, যারা ব্যবসা করতে ইচ্ছুক, নতুন উদ্যোক্তা আছেন, তাদের জন্য আজকে বিষয়টা কিন্তু স্পেশাল। আবার আমাদের এইখানে কিন্তু আপনার হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
স্পেশাল ভিডিও।
অনেকে ব্যবসা করতে আগ্রহী কিন্তু জেলা থেকে সবাই মাল নেওয়া পারে না, অনেক দূর হয়ে যায়, তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা আছে। চাইলে কিন্তু এক পিসও নিতে পারবেন। কিভাবে? দোকানে আসলে।
অবশ্যই ইন্ডিয়ান আরির মধ্যে চমৎকার একটা থ্রি পিস ডিজিটাল প্রিন্ট, তার উপরে ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা।
এই যে ইন্ডিয়ান আরির ভিতরে
এটা কিন্তু ম্যাচিং সুতার আরি কাজ দেখতেই পাচ্ছেন, চমৎকার করে করা ডিজিটাল প্রিন্টের উপরে। ভাই জামার লংটা কেমন হবে?
এটা 48 প্লাস, 48 প্লাস, একদম ফ্রি সাইজ বলতে পারেন, 48 প্লাস।
48 ইঞ্চি প্লাস হবে।
ওনাটা কিন্তু এই যে 2.5 হাত বহরের,
ওনাটা হচ্ছে এটা ডিজিটাল প্রিন্টের ওড়না, ওনার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ করা। জামা সুন্দর, ওড়না সুন্দর, সবকিছু মিলে ডিজিটাল প্রিন্টের চমৎকার কালেকশন। রঙের ব্যাপারে কি বলবেন?
রং কস গ্যারান্টি, 10টা ফেরত।
একটা রং গেলে
আর আপনার পেছন থেকে কাপড় নিলে রঙের চিন্তা করতে হয় না, ঠিক আছে? আজকে নিবেন 20 পিস, দুদিন পর আবার ফোন দিবেন ভাই আসতাছি, কয় পিস দিবেন এটা বললাম না, এটা পর আমরা যখন আমাদের সাথে কাপড় ব্যবসা করবেন, লেনদেন করবেন, তখনই বুঝবেন। প্রাইসটা হলো মাত্র 480 টাকা।
বাহ,
আপনার ভিডিওতে 2 সপ্তাহ আগে এটার প্রাইস ছিল 520 টাকা, 40 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি সামনে ঈদ সিজন এর জন্য, কিন্তু এই ডিসকাউন্টগুলো সীমিত সময়ের জন্য। তারপরে যে রিপন ভাই কোসেকের ভিতরে নিউ একটা ডিজাইন,
অ্যাশ কালারের মধ্যে চমৎকার ডিজিটাল প্রিন্টের কোসেক দেখাচ্ছি আপনাদেরকে। কোসেকের একটা ধরন হচ্ছে এটার ফ্রন্টে কিন্তু জিরো সিকোয়েন্স হবে আর সুন্দর করে আরি কাজ করা হবে।
আরই কাজ করা হইব,
এই জামার লংটাও কিন্তু অনেক ভালো।
48 প্লাস।
চমৎকার একটা থ্রি পিস দেখাচ্ছি কোসেকের, 48 প্লাস হবে।
এটা শুধু আপনার সামনে কাজ, আর একটা অল ওভার বডি কাজ আছে, ওইটা দেখাবো।
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার একটা ডিজিটাল ওড়না, যদিও ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ বোঝা যায় না, সামনে নিলে বোঝা যায়। ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না, অনেক সুন্দর একটা ওড়না।
বিশাল বড়, বিশাল বড়, একদম নামাজি ওড়না।
জামা সুন্দর, ওড়না সুন্দর, ডিজিটাল প্রিন্টের আরি কোসেক কত করে?
মাত্র 550, মাত্র 550 টাকা।
550-এ দিচ্ছেন।
এই
আচ্ছা, একটা কথা হচ্ছে, কথায় কথায় অনেক কথা জিজ্ঞেস করা হয় না, এই যে কালেকশনগুলো দেখাচ্ছেন প্রত্যেকটার তো অ্যাভেলেবেল কালার আপনাদের কাছে আছে।
বলেন। অবশ্যই অ্যাভেলেবেল কালার আছে, কিন্তু একটা ছোট সমস্যা হয় কি, আমরা যেই জামাটা ভিডিওতে দেখাই সবাই ওই জামাটা চায়, তো আমরা যতটুকু সম্ভব স্টকে রাখি, কিন্তু সবারই সেম কালার দিতে পারি না। কিন্তু প্রতিটারে কিন্তু অ্যাভেলেবেল 4টা করে কালার থাকে এবং ডিজাইন থাকে অসংখ্য, এই আর কি। এই যে কোসেকের ভিতরে আরেকটা ডিজাইন,
একদম ব্ল্যাক ম্যাজিক, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের আরেকটা কোসেক দেখাচ্ছি। এক কথা বলতে গেলে ব্ল্যাক ম্যাজিক, কাজ তো সবগুলোর মধ্যে সেম কাজই হবে, জিরো সিকোয়েন্স প্লাস আরি কাজ হবে।
ব্ল্যাক ম্যাজিক, সেম কাজই হবে। হ্যাঁ, প্রিন্টটা বিভিন্ন রকমের হইব আর কি। এই যে আপনার ওড়নাটা দেখেন ডিজিটাল প্রিন্টার,
আর এটা হচ্ছে ওড়না, চমৎকার একটা ওড়না, ডিজিটাল প্রিন্টের আড়ি করা সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর কোসেক দেখতে পেলাম আমরা ডিজিটাল প্রিন্টের মধ্যে। প্রাইস ধরা হচ্ছে ৫৫০।
এটার প্রাইসটা আপনার বরাবর ৫৫০ টাকাই, ৫৫০ টাকাই। তারপরে দেখামু রিপন ভাই ইন্ডিয়ান লোন গোলা আহমেদ, যারা একটু মোটা বড় মানে বড় জামা চান সুন্নতি গোল জামা পরার জন্য তাদের জন্য ইন্ডিয়ান লোন গোলা আহমেদ, একদম free size, double XL triple XL যত এক্সেল বলেন মানে বলতে কোনো মন্দ হইব না, একদম যত মোটা হোক লম্বা হোক ফ্রি সাইজ সবার হবে।
যত হেলদি হোক সবার হবে, সবার হবে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, জামা যেমন সুন্দর ওড়না তেমন সুন্দর, সব মিলে এটা হচ্ছে ফ্রি সাইজের দুর্দান্ত একটা থ্রি পিস, ৪৮০ টাকা।
মাত্র ৪৮০ টাকা, ৪৮০ টাকা, ৫৫০ টাকার থ্রি পিস মাত্র ৪৮০ টাকা। এই যে দেখেন, তারপরে নতুন নিউ আরেকটা কালেকশন ভাই,
অনেক সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি, এটার নাম হচ্ছে কালামকারী। হাতার কালেকশনটা মানে হাতার ডিজাইনটা যেমন সুন্দর, জামার ফ্রন্টটা কিন্তু আরো বেশি সুন্দর।
অনেক সুন্দর, আরো সুন্দর, একদম নিউ একটা কালেকশন,
আর এটা হচ্ছে ভিউয়ার্স চমৎকার একটা ওড়না, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, দেখার মতো একটা ওড়না, জামা সুন্দর ওড়না সুন্দর, সবকিছু মিলে আমরা কালামকারী দেখতে পাচ্ছি। চমৎকার একটা কালামকারী, কত?
মাত্র ৫০০ টাকা, মাত্র ৫০০ টাকা।
৫০০ টাকা।
পূর্বে ছিল ৫২০ টাকা, মাত্র ৫০০ টাকা, ২০ টাকা ডিসকাউন্ট দিয়া। পাইকারি মাল এক পিসে ২০ টাকা কিন্তু ডিসকাউন্ট, অনেক কিছু, অনেক কিছু।
অনেক কিছু।
এই যে গঙ্গার ভিতরে নিউ একটা কালেকশন,
মাশাআল্লাহ, গঙ্গা এটা ভাই এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর কেন ভাই?
নিউ একটা কালেকশন। অবশ্যই আমি সুন্দর বললে তো হইব না, যেহেতু আপনি দেখতেছেন আপনিও দেখেন, কাপড়টা ধরে দেখেন, হাত দিয়ে ধরেন, হ্যাঁ হাত দিয়ে ধরেন, এই যে তারপরে দেখেন, তারপরে বলেন,
কাপড় ধরে দেখবো কি ভিউয়ার্স, দেখার মতো কালেকশন। এ রাজু ভাই, এই থ্রি পিস এত সুন্দর কেন?
এই দুই জাদু,
জাদু। আচ্ছা, তো যাই হোক ভিউয়ার্স, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর, চমৎকার একটা ওড়না। এক কথা বলতে গেলে যা দেখালাম পুরোটাই হচ্ছে সুতির মধ্যে অনেক সুন্দর একটা।
অনেক সুন্দর
কি দেখছি আমরা? গঙ্গা।
গঙ্গা, মাত্র ৫২০ টাকা।
বাহ, ডিজাইনটা একদম চাঙ্গা, নাম হচ্ছে গঙ্গা।
গঙ্গা যেই মানে প্রশংসা করছেন ওই তুলনায় কিন্তু দাম বাড়ায়নি, মাত্র ৫২০ টাকা, ৫২০ টাকা।
৫২০।
এই যে গঙ্গার ভিতরে আপনার আরেকটা কোয়ালিটি,
গঙ্গার এই ডিজাইনটা হচ্ছে সারা বাংলাদেশের ভাইরাল একটা ডিজাইন, একদম ভাইরাল।
ভাইরাল একটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন।
আর এটা দিয়ে কিন্তু গঙ্গার এই ডিজাইন দিয়ে কিন্তু গঙ্গা শুরু।
যারা মানে নতুন মানে ব্যবসা করতে ইচ্ছুক তাদের জন্য একবারে নতুন, আপনি অল্প অল্প কইরা 10 ডিজাইনে 10 পিস নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। আমাদের এখানে কিন্তু সর্বনিম্ন ৩,০০০ টাকার কাপড় হলে আপনি ব্যবসা করতে পারবেন। এই যে মাত্র ৫১০ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা যখন মাল পৌঁছাইব তখন দিবেন, মাল হাতে পেয়ে।
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা অনেক সুন্দর বক্স করা একটা ওড়না। তো গঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে, চমৎকার চমৎকার গঙ্গার থ্রি পিস এখানে মাত্র ৫২০।
মাত্র ৫২০ টাকা, মাত্র ৫২০ টাকা।
যারা অরিজিনাল গঙ্গা খোঁজেন তাদের জন্য
ওই ভিডিওর প্রথমতে যেটা দেখাইছিলাম ৪৫০ টাকার থ্রি পিস মাত্র ১৮০ টাকায়, এই যে এই থ্রি পিসটা
৪৫০ টাকার থ্রি পিস মাত্র ১৮০ টাকা।
মাত্র ১৮০ টাকায়। এটার সাথে কিন্তু রিপন ভাই জামা ওড়না সালোয়ার সবই আছে, জামা ওড়না সালোয়ার সবই আছে। এই যে আপনার ওড়নাটা, ওড়নাটা আপনার ২.৫ হাত বহরে, ঠিক আছে, কোটা ওড়না।
তারপরে দেখামু সুতি জয়পুরি। এই যে সুতি জয়পুরি,
একদম ফ্রি সাইজের একটা জয়পুরি দেখতে পাচ্ছি আমরা, সুতি জয়পুরি।
250 টাকা একটা, মানে একদম ফ্রি সাইজের একটা জামা পাইতেছেন। ওড়নাটা হলো আপনার 2.5 হাত বহরের, পুরা 4.75 হাত, সেলোয়ার আপনার 2.5 গজ পাক্কা, বিশাল বড় ওড়না।
হ্যাঁ, বিশাল বড় ওড়না, অনেক সুন্দর ওড়না।
এটার প্রাইস ছিল আপনার মাত্র 250 টাকা, 250 টাকা।
250।
যেহেতু সামনে ঈদ আসতেছে সিজন, আপনারা যাচাই বাছাই কইরা ভালো মন্দ দেখা তারপরে কাপড় নেবেন। এটা আপনার সালমা বুটিক্স,
সালমা বুটিক্সের অনেক সুন্দর একটা three piece, Salma boutiques.
Salma boutiques. এটার কিন্তু আপনার জামার যেই কাপড় ওনারা কিন্তু ওই কাপড়ই হইব, ঠিক আছে? কালার ম্যাচিং, সেম কাপড় হইব।
সেম কাপড় হবে,
এটার প্রাইসটা আপনার মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
মাত্র 250।
তারপরে দেখামু ডিজিটাল লোন, এই যে সুতির ভিতরে, মানে মোটামুটি যারা আছেন কম প্রাইসের ভিতরে ডিজিটাল লোন।
এরপর আমরা দেখতে পাচ্ছি ডিজিটাল লোনের অনেক সুন্দর একটা থ্রি পিস।
এটা কিন্তু রিপন ভাই একদম পিওর সুতি, ঠিক আছে? অরিজিনাল পিওর বাংলা সুতি যেটা বলে, একদম পিওর সুতি। আর ইনশাল্লাহ আমাদের এখান থেকে কাপড় নিলে রং শতভাগ গ্যারান্টি, আর ব্যবসা আপনার রিক্স আমি। আমাদের এখানে কাপড় নিলে ফেরতের চিন্তা করতে হইব না, ইনশাল্লাহ এতটুকু গ্যারান্টি দেই, ফেরতের চিন্তা করতে হইব না। তারপরও যদি কোনো সমস্যা হয় বিক্রি করতে না পারেন আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটার প্রাইস হলো আপনার,
এটা ওড়নাটাও সুতি ভিউয়ার্স, জামাটাও সুতি, অনেক সুন্দর একটা ওড়না, তার সাথে জামাটাও দেখার মতো, সম্পূর্ণ সুতি collection.
এটা হলো আপনার Afsana digital loan, Afsana digital loan মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা।
Afsana 290 টাকা।
এটা আপনি অনায়াসে 450 থেকে 500 টাকা বিক্রি করতে পারবেন। তারপরে দেখা রিপন ভাই রিপিটের ভিতরে কাজ করা,
রিপিটের মধ্যে অনেক সুন্দর কাজ করা একটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর একটা থ্রি পিস।
এটা কিন্তু হবে যে ওড়নাটা আপনার পুরা 4.75 হাত হইব
আর এটা হচ্ছে ওড়না, ওড়নার চারপাশে পিকো হবে, মাঝখানে হবে কাজ।
কাজ করা,
সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে, অনেক সুন্দর একটা 370।
মাত্র 370 টাকা, 370 টাকায়। এটা কিন্তু আপনি এসি কটন সুতির ভিতরে কাজ করা 370 টাকা। এই এসি কটন সুতির ভিতরে আরেকটা কোয়ালিটি আছে, এটা আবার হাতা সহ কাজ হইব। এই যে দেখেন
এটার হাতায় কাজ হবে, গলায় কাজ হবে, নিচের প্যানেলের কাজ তো আরো গর্জিয়াস।
প্যানেলও কাজ হবে। এই যে ভাই হাতার কাজটা দেখাই দিই, কাছে আসেন। এই যে দেখেন হাতাও কিন্তু আপনার নকশি কাঁথা কাজ করা, হ্যাঁ নকশি কাঁথা কাজ করা।
হাতার মধ্যে অনেক সুন্দর করে নকশি কাঁথার কাজ করা, অনেক চমৎকার আরেকটা থ্রি পিস।
370 টাকার জামায় আপনার জামায় কাজ, অন্যায় কাজ, প্লাস আবার হাতায় কাজ করা,
আর এটা হচ্ছে ওড়না, ওড়নার মধ্যেও কাজ,
মতো কাজ করা, মাত্র 370 টাকা, 370, 370।
মাত্র 370।
এই যে আপনার 4 পিসের ভিতরে নিউ একটা ডিজাইন,
চিকেন কারি কাজ করা জর্জেটের উপরে, মানে ডিজিটাল প্রিন্টের উপরে, জর্জেটের মধ্যে ডিজিটাল প্রিন্ট, তার উপর আবার সুন্দর করে চিকেন কারি কাজ করা।
ডিজিটাল প্রিন্টের ভিতরে 4 পিসের কাজ করা,
অনেক ভালো একটা থ্রি পিস ভিউয়ার্স। এগুলো হচ্ছে party three piece.
Party three piece,
আর এটা হচ্ছে সিকোয়েন্স করা ওড়না, সিকোয়েন্স করা চমৎকার একটা ওড়না।
অল ওভার বডিতে ওনার ভিতরে সিকোয়েন্স করা আছে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা ওড়না,
এটার প্রাইস ছিল আপনার মাত্র 550 টাকা, 550 টাকা।
550।
আপনি ব্যবসা করতে ইচ্ছুক, আমাদের দোকানের মানে কাপড়ের মান কিরকম হয়তো অনেকে ভয় পায়, আপনাকে অল্প নিয়ে দেখেন, যদি ইনশাল্লাহ ভালো হয় তখন বাড়ায় নিবেন। এটা 4 পিসের ভিতরে আরেকটা কোয়ালিটি,
অনেক সুন্দর ডিজিটাল ফোর পিস দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। এটাও জর্জেটের উপরে চিকেন কারি কাজ হবে, অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা হবে জর্জেটের উপরে।
চিকেন কারি কাজ করা জর্জের উপর,
আর ওড়না, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, সুতি ওড়না।
প্রাইস কত?
মাত্র 550, মাত্র 550।
550।
অনেকে মনে করেন যে অনলাইনে কাপড় নিতে ভয় পায়, আর ভয় পাওয়ার কারণ আছে, কারণ 100 থেকে মানে 50% 50% মানে প্রতারকের শিকার হয়। তো ওইগুলো মনে করেন যে ক্ষণিকের ব্যবসায়ী। তা আমাদের এই যে এত বড় দোকান, সবকিছু ঠিকানা দেওয়া আছে, আপনারা দেখামো একটা, দিমু আরেকটা, আমি দিয়া কই পালায় যাবো। আর আশা করি ইনশাল্লাহ আপনার পেছনে এরকম কোনো ইয়া পাইবেন না। এই যে 4 পিসের ভিতরে আরেকটা কোয়ালিটি,
গর্জিয়াস 4 পিসের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন হচ্ছে এগুলো ভিউয়ার্স। এগুলো কাজ দেখলে অনেক ভালো লাগে।
একদম নিখুঁত কাজ,
নিচে মনে হচ্ছে একটা ছোটখাটো ফুলের বাগান আছে।
ফুলের বাগান, ফুটন্ত বাগানে বলতে পারেন।
আর এটা হচ্ছে চিকেন কারি কাজ করা, ফুল বডিতে অনেক সুন্দর করে করা। আর ওড়নাটা কিন্তু আরো সুন্দর, গর্জিয়াস আরি কাজের চমৎকার একটা ওড়না। প্রাইস
মাত্র 620 টাকা, 620 টাকা।
620।
রোজার সময় কিন্তু এই কাপড়গুলো খুব ভালো চলবে। তারপরে যে আপনার শের খানের ভিতরে রিপন ভাই নিউ একটা ডিজাইন, একদম নিউ ভাইরাল,
গর্জিয়াস শের খানের থ্রি পিস, এটাও চিকেন কারি কাজ করা, অনেক সুন্দর একটা থ্রি পিস,
একবারে 2025 সালের বলতে পারেন, আপকামিং 2025 সালের নতুন একটা জামা,
2025-এর নতুন থ্রি পিস।
নতুন থ্রি পিস শের খানের ভিতরে,
আর এটা হচ্ছে সিকোয়েন্স করা অনেক সুন্দর সুতি ওড়না। ভালো লাগলো থ্রি পিসটা, অনেক সুন্দর ছিল। প্রাইস ধরছেন কত?
মাত্র 650, মাত্র 650 টাকা।
650।
তারপরে যে আপনার সিকোয়েন্সের কাজ করার মধ্যে পিটানো কাজ করে আরেকটা কোয়ালিটি,
গর্জিয়াস সিকোয়েন্স করা,
গর্জিয়াস সিকোয়েন্সের কাজ যেটা বলে,
চিকেন কারি কাজের উপরে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে এই বছরের ধামাকা একটা থ্রি পিস।
ধামাকা একটা থ্রি পিস,
এগুলো ভাই যে কোনো পার্টিতে পরে যাওয়ার মতো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
অবশ্যই মানে চোখ জোড়ানো জিনিস, যে কোনো জায়গা পরে থাকবে একদম ফুইটা থাকবো ভাই।
আর এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা সুতি ওড়না। এই থ্রি পিসের প্রাইসটা কত ধরা হচ্ছে ভাইয়া?
মাত্র 620 টাকা, মাত্র 620।
620।
তারপরে যে সাদার ভিতরে আপনার বিভিন্ন কালার ফুল দিয়ে কাজ করা আছে, ডিজাইনটা দেখেন অস্থির একটা ডিজাইন,
সিকোয়েন্সের কাজ হবে, লতা পাতার কাজ হবে, অনেক সুন্দর করে লতার কাজ করা। নিচে তো ফুলের ডিজাইনটা দেখার মতো, অনেক চমৎকার ডিজাইনের অনেক সুন্দর একটা থ্রি পিস এটা। আর আরি কাজ করা সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না। এটা প্রাইস ধরা হচ্ছে কত ভাইয়া?
মাত্র 620।
620।
আজকে সব ওভার প্রাইসে দিয়ে দিলাম মাত্র 620, সব ওভার প্রাইসে দিয়ে দিলাম মাত্র 620 টাকা। তারপর যে 4 পিসের ভিতর আরেকটা কোয়ালিটি, ফুল জামায় সিকোয়েন্সের কাজ করা,
চিকেন কারি কাজ, সিকোয়েন্সের কাজ, এগুলো হচ্ছে পার্টি ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে এখন যা দেখাচ্ছি প্রত্যেকটা পার্টি ড্রেস। তবে কাজগুলো কিন্তু অনেক ভালো লাগছে, একদম জল জল করছে, একদম নিখুঁত কাজ।
একদম নিখুঁত, নিখুঁত একদম কাজ,
আর এটা ওড়না, ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ হবে, সুতি ওড়না।
সিকোয়েন্স করা আছে।
প্রাইস ধরছেন কত এগুলোর?
এটাও 620, 620 টাকা, 700 টাকার জামা পাইকারি রেটে 620 টাকা।
620 টাকা।
তারপরে দেখামু রিপন ভাই যে ডিজিটাল মালহা, এই যে ডিজিটাল মালহা,
ডিজিটাল প্রিন্টের মালহার দেখতে পাচ্ছি আমরা, বাহ সুন্দর তো, সুতি।
একদম সুতির ভিতরে, অন্যটা হইব পুরো 5 হাত,
আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা হবে সম্পূর্ণ 5 হাতের ওড়না।
5 হাত
আমরা চমৎকার একটা মালহার থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে। ডিজাইনটা কিন্তু এই সপ্তাহে একদম নতুন।
একদম নিউ, এই সপ্তাহের একটা ডিজাইন, মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা।
420 টাকা।
পূর্বে ছিল 450, মাত্র 420 টাকা।
তারপরে যে কোসেকের ভিতরে, এটা হলো আপনার অল ওভার বডি কাজ করা। আগেরটা দেখাইছিলাম শুধু সামনে কাজ, এটা আপনার কোসেকের ভিতরে অল ওভার বডি কাজ করা আছে।
এটা হচ্ছে original cosec, অল বডি কাজ করা।
all over body কাজ করা। এই যে আপনার সামনের সাইড, এই যে আপনার হাতা, এই যে আপনার ব্যাক পার্ট, all over body কাজ করা।
এটা ফ্রন্টে কাজ হবে, হাতায় কাজ হবে, ব্যাক পার্টেও কাজ হবে, হাতার মধ্যেও কাজ হবে, ব্যাক পার্টেও কাজ হবে। তবে এগুলো জিরো সিকোয়েন্সের কাজ তো ভিউয়ার্স, মানে এগুলো হচ্ছে হাতে লাগে না।
না, কাজের ফিনিশিংও খুব ভালো। এই যে ওড়নাটা দেখেন, আর এক বরের পুরো 5 হাত ওড়না।
2.5 হাত বহরের 5 হাতের অনেক সুন্দর ওড়না।
এটার প্রাইস ছিল আপনার মাত্র ৫৮০ টাকা, মাত্র ৫৮০ টাকা।
বাহ। তো মিনিমাম কত টাকার মাল নিতে হবে?
৩০০০ টাকার কাপড় নিলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনি ব্যবসা করার সুযোগ পাইতেছেন।
হোম ডেলিভারি হবে
অবশ্যই ৫১০ টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকি টাকা যখন মাল পৌঁছাইব তখন দিবেন। আর আমাদের ভিডিওতে যে নাম্বার থাকবে ওই নাম্বারের সাথে আমাদের কাছে যোগাযোগ করবেন। যদি অন্য কোনো নাম্বারে প্রতারিত হন ওইটার দায়ভার কিন্তু আমাদের না।
অবশ্যই।
এই যে এই সপ্তাহে বার্জির ভিতরে নিউ একটা কালেকশন, বার্জিলোন নিউ একটা কালেকশন বার্জির ভিতরে।
ভার্জিলোন, নতুন নতুন ভার্জিলোনের থ্রি পিস ভিউয়ার্স এগুলো। ভার্জিলোন এর আগে আপনারা যেমন দেখেছেন তার চাইতে এটা হচ্ছে একটু ব্যতিক্রম ধর্মের ভার্জিলোনের থ্রি পিস।
ভাই ওটা তো হলো 2024 সালে, 24 তো শেষ, এটা আপকামিং 25 উপলক্ষে যদি 25 এটা না দেয় তাহলে ভাই কেমন হইব? কিছু তো চেঞ্জ করতে হইব। এই যে দেখেন বার্জির ভিতরে ওনাটাও খুব বড়, ঠিক আছে।
অনেক সুন্দর ভার্জিস,
এটার প্রাইস ছিল আপনার আগের প্রাইস হয় মাত্র ৫৫০ টাকা।
৫৫০ টাকা।
দাম কিন্তু বাড়াই নাই, কোয়ালিটি চেঞ্জ করছে, দাম কিন্তু বাড়াই নাই, মান ভালো দিছি, মান ভালো দিয়ে দাম আগেরটাই রাখছি ৫৫০ টাকা। তারপরে দেখামু ডিজিটাল ফেরদাউস। এই যে
ডিজিটাল প্রিন্টের ফেরদাউস লোন,
ডিজিটাল ফেরদাউস, এগুলো আপনার কমের ভিতরে, কাপড়টাও সুতি আছে, খুব ভালো চলে, আরামদায়ক কাপড়।
কালারটা সুন্দর, ডিজাইনটা সুন্দর।
ডিজিটাল ফেরদাউস
আর এটা ওড়না, ওড়নাটা অনেক সুন্দর। ডিজিটাল প্রিন্টের ফেরদৌস লোনের থ্রি পিস। ফেরদৌস কত করে ধরছেন?
৩৮০ আগের প্রাইস হই, হ্যাঁ ৩৮০ আগের প্রাইস হই, ইনশাল্লাহ আগের চেয়ে আরো মান কোয়ালিটি ভালো হইব।
৩৮০।
তারপর যে আপনার সুতির ভিতরে সুইস লোনের মধ্যে,
সুতি সুইস লোন, ডিজিটাল প্রিন্টের বিগ সাইজের সুতি সুইস লোন থ্রি পিস।
সুতির ভিতরে সুইস লোনের মধ্যে একদম অনেক বড় কাপড়, কিং সাইজ একটা কাপড়, সুতির মধ্যে বড় কাপড়।
King size.
পনেরো আপনার পুরা ৫ হাত নামাজি ওড়না,
আর ওড়নাটা হবে অনেক সুন্দর ৫ হাতের নামাজি ওড়না,
সালোয়ারটা পাক্কা ২.৫ গজ। এগুলো আমাদের কাছ থেকে নিয়ে অনায়াসে 200-300 টাকা লাভ করে বিক্রি করতে পারবেন। এটার প্রাইস ছিল আপনার মাত্র ৫৫০, ৫২০ টাকা।
৫২০।
এটা অনায়াসে ৭০০ টাকা বিক্রি করতে পারবেন। লাগে ১৫ দিন পরে টাকা নিবেন, ৭০০ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এর কম হলে বিক্রি করা দরকার না, আমারটা আমার ব্যাগে দিয়ে দিবেন। তারপরে ভাই এই যে জমজমের নিউ একটা কালেকশন ম্যাজিক বলের মধ্যে,
ম্যাজিক বলের মধ্যে জমজম ডিজিটাল থ্রি পিস।
একদম মানে একদম পানি রেটে দিয়ে দেবো ভাই, একদম পানি রেটে দিয়ে দেবো। এই কাপড়ের ডিজাইনটা দেখেন, এই যে আপনার সামনের সাইড, এই যে আপনার ব্যাক সাইড, ব্যাক পার্টটা ডিজাইনটাও সুন্দর।
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
তারপরে যে অন্যটা দেখেন অরিজিনাল ডিজিটাল প্রিন্ট যেটা, ওইটা দেওয়া আছে
অরিজিনাল ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না আমরা দেখতে পাচ্ছি। এটা জমজম সুইস কটন থ্রি পিস ডিজিটালের মধ্যে
মাত্র ৬৮০ টাকা। ডিজিটাল মাত্র ৬৮০ টাকা।
৬৮০।
যে কোনো জায়গায় যাবেন ৭২০ টাকার কম নিতে পারবো না, মাত্র ৬৮০ টাকা।
এই জমজমের ভিতরে আরেকটা কোয়ালিটি
মাশাআল্লাহ ভাই, এটা তো আরো সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর ভিউয়ার্স।
আরো সুন্দর।
এগুলো বিবেকের থ্রি পিস,
বিবেকের থ্রি পিস, বিবেকের ছিল আছে
বিবেকের জমজম দেখাচ্ছি আপনাদেরকে ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার জমজম থ্রি পিস।
ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটাও আপনার সেম আগের মানে আগের প্রাইস হয় 680 টাকা।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, Zamzam Swiss cotton digital three piece মাত্র 680।
ওনাটা দেখেন 680 টাকায়, মাত্র 680 টাকায়। কমের ভিতরে যদি ভালো জিনিস নিতে চান তাহলে আফরান ফ্যাশনে যোগাযোগ করুন। এই যে অরিজিনাল পাকিস্তানি, মানে ভালো, মানে ভালো।
দামে কম মানে ভালো,
এই যে
দামে কম মানে ভালো, অনেক সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস।
এটা হলো এই সপ্তাহের ভিতরে পাকিস্তানের ভিতরে নিউ একটা কালেকশন।
আর এটা হচ্ছে ওড়না, ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না,
ওনাটা এটি যত মোটা হোক একদম ফ্রি সাইজ। এটার প্রাইস হলো আপনার মাত্র 650 টাকা, 650 টাকা।
650।
এগুলো অনায়াসে আপনার 800 থেকে 900 টাকা সেল দিতে পারবেন। যেহেতু সামনে ঈদ সিজন, এই উপলক্ষে এটা মাথায় রেখে এই যে আপনার মুসলিম কটন সুতির ভিতরে আপনি এটা পুরো জামার ভিতরে কাজ করা।
মুসলিম কটন সুতির মধ্যে গর্জিয়াস কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস, এটা মুসলিম কটন সুতির মধ্যে,
এটা কিন্তু আবার এই যে রিপন ভাই যে হাতাও কিন্তু নকশিকাতা কাজ করা আছে, এই দেখেন এই যে হাতার ভিতরে
হ্যাঁ তার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা।
নকশিকাতা কাজ করা আছে।
আর এটা ওড়নাটা তো ভিউয়ার্স চমৎকার একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না, এটা ভালো লাগলো ভিউয়ার্স। মুসলিম কটনের মধ্যে গর্জিয়াস কাজের থ্রি পিস এগুলো 550।
মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। তারপরে দেখাবো আপনার এসি কটন সুতির ভিতরে হাতায় কাজ করা।
এসি কটনের মধ্যে হাতায় কাজ, বাহ।
একটু মানে ভালো প্রিমিয়াম কোয়ালিটির। এই যে আপনার হাতায় কাজ করা আছে, এই যে হাতায় কাজ করা আছে, ওনারা কিন্তু পুরোটাই কাজ করা,
ওনার মধ্যে অনেক সুন্দর করে জরি সুতার কাজ,
কাজ করা। এটার প্রাইস ছিল আপনার মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা, 520 টাকা।
মাত্র 520।
তারপরে যে আপনার বিবেকের ভিতরে আপনার সিকোয়েন্সের ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্সের কাজ করা,
বিবেকের ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা অনেক সুন্দর আরেকটা থ্রি পিস।
সিকোয়েন্সের কাজ করা।
ডিজিটালের মধ্যে থ্রি পিসগুলোর ডিজাইন কালার সবই ভালো লাগে,
এই দেখেন পেটি পেটি কালার আছে ভাই, অসংখ্য কালার আছে, কালারের ডিজাইনের শেষ নাই, অনেক কালার ডিজাইন আছে অনেক।
অনেক কালার অনেক ডিজাইন।
মানে ঈদ উপলক্ষে আপনার 2025 সালে ভাই অনেক ডিজাইন ঢুকছে। এটা দোকানে আসলে কিংবা যখন এই বুনতে কিংবা হোয়াটসঅ্যাপে নক দিবেন তখন দেখতে পারবেন।
আর এটা হচ্ছে সিকোয়েন্স করা চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না, ফ্রি সাইজের বিবেকের একটা ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস দেখাচ্ছি, কত?
মাত্র 980 টাকা, 880 টাকা, মাত্র 880 টাকা।
880।
তারপরে যে আপনার মুসলিম কটন সুতির ভিতরে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা,
গলায় এমব্রয়ডারি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ হবে, আর ফুল বডিতেই সুন্দর করে ফুলের কাজ করা, নিচে প্যানেলে হচ্ছে কাট ওয়ার্কের কাজ করা সিকোয়েন্স দিয়ে।
প্যানেলের কাজটা দেখান। আবার কিন্তু এই যে রিপন ভাই হাতাও কাজ করা আছে, দেখেন হাতাও কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে,
হাতার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ,
অন্যায় কিন্তু সিকোয়েন্স করা,
ওনার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের অনেক সুন্দর করে ফুলের কাজ করা, চমৎকার একটা ওড়না, দেখার মতো অনেক সুন্দর একটা কাজ করা থ্রি পিস।
সিকোয়েন্স করা।
এগুলো ভিআইপি থ্রি পিস, কত?
মাত্র 720 টাকা, মাত্র 720 টাকা।
720।
তারপরে দেখাবো আপনার এই যে মুসলিম কটন সুতির ভিতরে উল সুতার কাজ করা। এটার সাথে কিন্তু রিপন ভাই শাল ফ্রি।
তাই
এই থ্রি পিস কিনলেই কিন্তু শাল ফ্রি। এই যে দেখেন,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর উইল সুতার কাজ করা একটা চমৎকার থ্রি পিস দেখাচ্ছি। তবে এটার ওড়না কিন্তু শীতের মধ্যে শালের কাজ করবে, এই জন্যই বলা হয়েছে যে ওড়নার সাথে শাল ফ্রি।
এই যে দেখেন শালের কাজ করবেন, ওনা কিনলে শাল ফ্রি। এই থ্রি পিসটার দাম হলো মাত্র 620 টাকা।
620,
চান 20 টাকা ডিসকাউন্ট, বরাবর 600, মাত্র 600 টাকা।
600।
তারপরে যে আপনার অরিজিনাল ইন্ডিয়ান যেগুলা party dress, Indian party dress যেগুলা, সামনে জর্জেট, পিছনে জর্জেট, হাতায় জর্জেট, এই যে original Indian party dress,
Original Indian gorgeous party dress দেখানো হচ্ছে আপনাদেরকে। এটার নিচের প্যানেলের কাজটা কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে। Indian original party dress, এটা হাতার মধ্যেও কাজ হবে, হাতার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা।
party dress হাতার মধ্যে কাজ হইব। এই দেখেন
প্লাস ওড়নাটার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা, ওড়নার দুই পাশে পাইরে অনেক সুন্দর করে কাজ করা, চমৎকার ওড়না। জামাটা তো লাজবাব দেখার মতো।
মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা।
এই যে আপনার জর্জেটের ভিতরে নিউ আর একটা কাপড় আনছি আমরা, জর্জেট কোয়ালিটির। এই
বাহ, gorgeous georgette 4 piece party dress দেখানো হচ্ছে আপনাদেরকে। এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে গর্জিয়াস পার্টি ড্রেস।
এটা কিন্তু আপনার হাতায় কাজ করা। এই যে আপনার ওনারা দেখেন আর বরের পুরা পাশা দেব,
ওড়নাটা অনেক সুন্দর,
অনেক সুন্দর। এটার প্রাইস আপনার বরাবর 800 টাকা, 800 টাকা।
800 টাকা।
এরকম যেই ডিজাইনগুলো দেখাইছি এরকমের অসংখ্য ডিজাইন আছে। যারা দোকানে আসবেন, দোকানে আসার পর যেমন প্রতিটা থ্রি পিসে এই যে মনে করেন 120, 170, 150 টাকা, 180 টাকা, শুধু 80 টাকা, এরকম প্রতিটা মালে দোকানে আসলে ইনশাল্লাহ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। আর বরাবর যারা কুরিয়ারে নেবেন 3000 টাকার মাল নিতে হবে 510 টাকা আগে পাঠাবেন, বাকি টাকা মাল পৌঁছাইলে। আর 10,000 টাকার মাল নিলে কুরিয়ার চার্জ একদম ফ্রি, মানে জেলা পর্যায়ে 10,000 টাকার মাল নিলে কুরিয়ার চার্জ একবারে ফ্রি।
তো ভিউয়ার্স, দেখার মতো অনেক কালেকশন বাকি রয়ে গেল ভাইদের এখানে। এই বছর কিন্তু আরো নতুন নতুন অনেক থ্রি পিস আসবে, যেগুলো আপনার সামনেও দেখতে পারবেন। আর আজকে সবগুলো আনকমন কালেকশন দেখালাম, ডিফারেন্ট কালেকশন দেখালাম। যারা নিতে চান ভাইদের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। তো ফ্রেন্ডস, আজকে যতগুলো থ্রি পিস আপনাদেরকে দেখানো হলো প্রত্যেকটা থ্রি পিস হচ্ছে মানসম্মত। আমার কাছে ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর একটা কথা হচ্ছে, এখান থেকে থ্রি পিস কিনলে আপনারা 100% রং কষের গ্যারান্টি তো পাচ্ছেনই, সেই সাথে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সুবিধাটাও আপনারা পেয়ে যাচ্ছেন। আর একটা কথা হচ্ছে, থ্রি পিস যারা ভালো কোয়ালিটি নিতে চান, একটু ভালোর মধ্যে নিতে চান, তাদের জন্য কিন্তু আজকের কালেকশনগুলো আমি মনে করি অনেক বেটার কালেকশন ছিল। কারণ প্রত্যেকটা কালেকশন ভাইয়া নিজেরা বাছাই করে তারপর মার্কেট থেকে নিয়ে আসে, মানে কারখানা থেকে নিয়ে আসে। আর বুঝতেই পারছেন, যেহেতু নিজেরা বাছাই করে নিয়ে আসে, আপনাদের পছন্দ মাথায় রেখেই তারা মালগুলো কালেকশন করে। তো আশা করি এই ভিডিও যারা দেখবেন, এখান থেকে মাল যারা নেবেন 100% উপকৃত হবেন। উপকৃত হওয়ার মতো থ্রি পিসগুলোই আপনাদেরকে দেখানো হয়েছে। তারপরেও যদি আপনাদের কোনো কমেন্টস থেকে থাকে, কোনো কিছু বলার থাকে, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমার সাথে যে কোনো ব্যাপারে আমার মতামত আপনারা জানতে পারেন, যে কোনো বিষয়ে জানতে পারেন।
আর একটা কথা হচ্ছে, যারা থ্রি পিস কিনতে চান, আবারও বলি, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, দুটোই হচ্ছে ইমো নাম্বার। ইমো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের এনি প্লেস, যে কোনো প্রান্তে আপনারা থ্রি পিস কালেকশন করতে পারবেন, হোম ডেলিভারিও নিতে পারবেন, চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। আর যদি খুব বেশি ইচ্ছে হয় তাহলে এসে মার্কেটে সরাসরি এসে দেখে শুনে কিনে নিতে পারবেন। আর সেটাই ভালো হয় যদি সরাসরি আসেন, নিজেদের পছন্দ মতো হাতে ধরে ধরে থ্রি পিস দেখে আপনারা নিতে পারছেন। তবে একটা কথা বলি, যাওয়ার আগে ঠিকানাটা আবার বলে দিই, সেটা হচ্ছে, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট ১, নিচতলা ২ নং গলি, দোকান নং হচ্ছে 19-20, দোকানের নাম ছিল আফরান ফ্যাশন। আর এই দোকানের যে প্রোপাইটর অবশ্যই উনি ভালো মানুষ, আমাদের রাজু ভাই। আর রাজু ভাই প্রতিনিয়ত চেষ্টা করে আপনাদেরকে আপডেট আপডেট সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো দেখাতে এবং দিতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।